tvs ঈদ উপলক্ষে দিচ্ছে অসাধারণ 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 ধামাকা অফার। World ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, পাশের বেল আইকনটিতে ক্লিক করুন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা আপনার ফেসবুক, আপনার ইউটিউব, আপনার হোয়াটসঅ্যাপ, আপনার টুইটার সব জায়গায় সবার সাথে শেয়ার করুন। আপনার পরিচিত কেউ যদি tvs বাইক ক্রয় করতে চায় তার সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। ঈদুল আজহা উপলক্ষে tvs দিচ্ছে ২৫,০০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক। ব্যাপারটা শুনতে একটু অবাক কর লাগলেও tvs আসলে ক্যাশব্যাকটা দিচ্ছে সেটা স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে। দেখুন, tvs অনেকগুলা মডেল আছে, এখন প্রায় সবগুলা মডেলেই আপনার ২৫,০০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক দিচ্ছে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে। শুধুমাত্র অ্যাপাচি RTR 2V এবং 2V ABS এই স্ক্র্যাচ কার্ডের অফারটি নেই, সেই ক্ষেত্রে হচ্ছে ৬,০০০ টাকা ক্যাশব্যাক দিচ্ছে। কিন্তু ওইটা বাদ দিয়ে 4V FI, 4V ABS, 4V single disc, Raider, Max, Metro, Ntorq এই বাইকগুলাতে tvs দিচ্ছে স্ক্র্যাচ কার্ড অফার এবং স্ক্র্যাচ কার্ড ঘষলেই আপনি পেয়ে যেতে পারেন অন the spot ২৫,০০০ টাকা ক্যাশব্যাক। এছাড়া আপনি ১৫,০০০ পেতে পারেন, ১০,০০০ পেতে পারেন, তবে একটা ভালো অ্যামাউন্টের ক্যাশব্যাকই পাবেন। এই কথাটা বলার কারণ হচ্ছে অনেকেই প্রশ্ন থাকতে পারে যে ২৫ ছাড়াও আমরা কত পেতে পারি, সো আমি ওটাই বলে দিলাম। তবে ২৫,০০০ টাকা সর্বোচ্চ ক্যাশব্যাক, যেই টাকা দিয়ে এবারে ঈদে আপনি একটা ছাগলও কিনে ফেলতে পারবেন। সো আপনার ঈদটা সুন্দরভাবে করার জন্য tvs কিন্তু অনেক কষ্টে এই অফারটি আপনাদেরকে প্রদান করছে। সো আপনারা যারাই এই অফারটি লুফে নিতে চান, দেরি কেন, আজকে কালকে পরশু চলে আসুন tvs Tejgaon শোরুমে। লোকেশনটা বলে দিই, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির একদম অপোজিটে অবস্থিত, ৪৩ Shaheed Tajuddin Ahmed sharoni. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।